অ্যান্ড এই আর্টিকেলটা প্রথম আলোর একজন স্টাফ তিন থেকে চার ঘন্টা ভরে সাজিয়েছে বা এটা নিয়ে এসে টাইপ করেছে, এখানে একটা ইমেজ দিয়েছে। এখন এর লেখাটা আপনি কপি করে আপনার ওয়েবসাইটে এনে পেস্ট করবেন এবং সেখানে মানুষ বিজ্ঞাপন আসবে, বিজ্ঞাপন দেখবে, বিজ্ঞাপনে ক্লিক করবে, আপনার ইনকাম হবে। সো এখন দেখেন এই আর্টিকেলটা যারা কাজ করবেন, কপি পেস্টের কাজ যারা করতে চান, এটা হচ্ছে তাদের প্রাথমিক কাজ হবে। অর্থাৎ এই লেখাটা আমি কপি করব, এই আর্টিকেলটা। তো এইটা আপনি আপনার যে ডিভাইস দিয়ে কাজ করবেন, যে মোবাইল হোক, ল্যাপটপ হোক, ডেস্কটপ হোক, সেটা দিয়ে কাজ করবেন, তাহলে এইটা আপনি পারবেন কিনা। আমি কপি করে এখানে সাজাই, দেখেন আমার কতক্ষণ সময় লাগে এবং আপনাদের কতক্ষণ সময় লাগতে পারে এই আর্টিকেলটা সাজাতে। দেখেন আমার মোটামুটি কাজ শেষ, দুই তিন চার পাঁচ সেকেন্ড বা এক এক মিনিট। এখন এইটুকু সময় তো আপনার আছে, আপনি সিদ্ধান্ত নেবেন যে কোন আর্টিকেলটা আপনি আপনার ওয়েবসাইটে দেবেন। এখন এই আর্টিকেলটা কপি করে এইখানে সরাসরি ব্যবহার করতে পারবেন না, এইখানে হচ্ছে আমাদের এআই এর কারসাজি। এই আর্টিকেলটা আপনি এআইকে দেবেন, এআই এই লেখাটা ইউনিক করে দেবে এবং আপনি আপনার ওয়েবসাইটে পেস্ট করবেন। দেখেন এখানে একটা জিনিস দেখেন, এই যে বাইডেনের সাথে দেখেন একটা নিউজ প্রচারিত হয়েছে, একই সংবাদ প্রত্যেকটা পত্রিকায় দিয়েছে। দেখেন সবটা পত্রিকায় বাংলাদেশে যতগুলো ওয়েবসাইট আছে কারোর সাথে কারো হেডলাইনের মিল নাই, ভিতরের কারোর সাথে হুবহু মিল নাই। সো যদি হুবহু মিল হয় তাহলে এক্ষেত্রে Google অ্যাডসেন্স থেকে এই যে বিজ্ঞাপনগুলো আসছে, এই বিজ্ঞাপনগুলো এইখানে শো করবে না। এই যে বিজ্ঞাপনগুলো যে এখানে আসবে ক্লিক করার সাথে সাথে, তো এইটা হচ্ছে এআই এর এখানে বিশেষত্ব, যে এইখানে আমরা এআই এর কৌশলটা অবলম্বন করছি, যার কারণে Google ধরতে পারবে না এবং কেউ বুঝতেও পারবে না যে এটা একটা এআই লিখেছে, এটা মানুষে লেখেনি। তো এখন এই লেখাটা আপনি ইংলিশ পড়তে পারেন না, তো আপনি এখন কি করবেন? সো আপনি যদি ইংলিশ পড়তে না পারেন, আপনি সহায়তা নেন Google ট্রান্সলেটরে, এখানে লিখে দেন, মুহূর্তের ভিতরে সে আপনাকে বাংলা ট্রান্সলেট করে দিয়েছে, আপনি জেনে শুনে বুঝে বুঝে করতে পারবেন। তো এখন আসি যে কেমন ইনকাম হতে পারে এই ক্লিকের মাধ্যমে, তারপরে এখানে ইমপ্রেশনের মাধ্যমে। দেখেন এখন এই সাইটটা আপনার। সো দেখেন আমি এখান থেকে স্বাস্থ্য বেছে নিলাম এবং এখান থেকে এক এক এলাকা থেকে ভিজিটর আসলে এক এক ধরনের ইনকাম, যেমন আমেরিকা থেকে আসলে, কানাডা থেকে আসলে, অস্ট্রেলিয়া থেকে আসলে, যেমন আমাদের টার্গেট হচ্ছে আমেরিকা। তো এই সাইটটা হচ্ছে আপনার। এখন এইখানে আপনি দেখেন ক্লিক করলে কি আসছে, যে আপনার সাইট যদি হয় স্বাস্থ্য রিলেটেড, ভিজিটর আসে যদি উত্তর আমেরিকা থেকে, আপনার ইনকাম হবে পঞ্চাশ হাজার ভিজিটর যদি আপনি দিয়ে দিতে পারেন, আনতে পারেন আপনার সাইডে এই সাইডে, তাহলে আপনার ইনকাম হবে দশ হাজার চারশো চল্লিশ ডলার। এখন দশ হাজার চারশো চল্লিশ ডলার আপনার সাইডে আপনি উপার্জন করবেন, এখন কতদিনে করবেন আপনি? এখন সেইটা নির্ভর করছে পঞ্চাশ হাজার ভিজিটর আপনি কত দিনে আপনার সাইডে নিয়ে আসতে পারবেন। আপনি এক মাসে নিয়ে আসলে এক মাসে ইনকাম হবে দশ হাজার চারশো চল্লিশ ডলার, পনেরো দিনে নিয়ে আসতে পারলে পনেরো দিনে ইনকাম হবে দশ হাজার চারশো চল্লিশ ডলার। একদিনে যদি আপনি পঞ্চাশ হাজার ভিজিটর নিয়ে আসেন আপনার ওয়েবসাইটে, আপনার ইনকাম হবে দশ হাজার চারশো চল্লিশ ডলার একদিনে। তো একদিনে যদি দশ হাজার চারশো চল্লিশ ডলার ইনকাম হয়, দেখেন বাংলার টাকায় কত হয়, একশো বিশ টাকা করে যদি হিসাব করি প্রায় সাড়ে বারো লাখ টাকা। সাড়ে বারো লাখ টাকা ইনকাম করতে চাইলে আপনি কত সময় দিবেন এই পর্যায়ে আসতে? দেখেন এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনার সাইটে যত ভিজিটর আসবে, আপনি যত এরকম আর্টিকেল সাজাবেন, যত সময় দেবেন, যত শ্রম দেবেন, তত ইনকাম। এখানে তাকান আর এখানে তাকান, এটা কিন্তু ডলারে, টাকায় না। সো আপনি যত ভিজিটর নিয়ে আসবেন তত ইনকাম আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ক্ষেত্রে আপনি যত গাছে জল দেবেন গাছে তত ফল দেবে। সো যত আর্টিকেল লিখবেন, যত সময় দেবেন, এই ক্ষেত্রে কোনো লিমিট নাই। আপনি এক কোটি ভিজিটর একদিনে নিয়ে আসেন, একদিনে ইনকাম হবে দুই লাখ ডলার। সো কম খান, কম চিন্তা করি, আগে প্রাথমিক অবস্থায় অবাস্তব মনে হতে পারে। এটা কিন্তু আমি দেখাচ্ছি না, এই টাকাটা আমি দেবো না, এটা সরাসরি Google আপনাকে দেবে। আপনি অ্যাডসেন্স সম্পর্কে চাইলে আরও অ্যানালাইজ করে দেখতে পারেন।